নমস্কার সবাইকে, আমি দেবযানী আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো ভেজিটেবিল চপ। এই শীতকালেই তো বেশি ভালো বিট গাজর পাওয়া যায়, তো শীতকাল তো যাওয়ার সময় এলো, চলো সেটা একবার বানিয়ে তো খেতেই হবে। চলো সেটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নেবে। চলো
চপ বানানোর জন্য সবার প্রথমে আমি বিট এবং গাজরগুলোকে ছিলে নিয়ে গ্রেট করে নেব। বিট গাজর আমি গ্রেট করে নিয়েছি। ভাজা মশলাটা আমি বানিয়ে নেব। এর মধ্যে যে যেইগুলো আছে, এটা ভেজিটেবল চপ বানানোর জন্য স্পেশাল ভাজা মশলা। তাতে আছে ধনে জিরে, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, লবঙ্গ, দারচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ গোটা থাকলে দিয়ে দিও। আমার কাছে এই মুহূর্তে গোটাটা অ্যাভেলেবেল নেই, তাই আমি গুঁড়োটা অ্যাড করে দেবো পরে। দিয়ে এটাকে আমি ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার এলে নামিয়ে এটা গুঁড়ো করে নেব। মুহূর্তে আমার সমস্ত গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, একদম সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। এটাতে তোমরা শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, আমরা শুকনো লঙ্কা খাই না তাই অ্যাভয়েড করছি, আমরা কাঁচা লঙ্কা অ্যাড করবো। যদি এটাতে শুকনো লঙ্কা অ্যাড করো তাহলে আর আমি ভেজিটেবলটা যখন বানাবো তখন আর কাঁচা লঙ্কাটা দিতে হবে না, আমি কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো না। তো হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে বেটে নিই। ভাজা মশলাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। কড়াইয়ে এবার সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবার আমি ভেজিটেবলের মেন পুর যেটা হয় সেটা আমি বানাবো, ভেজিটেবলের মশলাটা এটা। তো কড়াইয়ে সর্ষের তেল দেওয়ার পর আমি এটাতে পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। পাঁচ ফোড়ন অ্যাড করে দিয়ে পাঁচ ফোড়নের গন্ধ ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমি এটা অ্যাড করছি গাজর আর ওই যেটা আমি বিট কুচিয়ে রেখেছিলাম সেটা। গাজর আর বিট থেকে যেহেতু জল বেরোয় সেই জন্য সবার প্রথমে আমি এই পাঁচ ফোড়নটা দেওয়ার পর আমি এটা ভালো করে নেড়ে নিয়েছি গাজর এবং বিটটা। তারপর মাঝখানে আরেকটু তেল দিয়ে এটাতে ঝালের জন্য কাঁচা লঙ্কা এবং আদা বাটা এক চামচ করে সব দিয়ে দিলাম। দিয়ে এবার আদা কাঁচা লঙ্কাটার গন্ধটা যতক্ষণ না যাচ্ছে এই মাঝখানে এইভাবে আমি একটু ভেজে নেবো, দিয়ে তারপরে সবজিগুলোর সাথে ভেজে নেব। এটা আমি পরে দিলাম তার একটাই কারণ, গাজর আর বিট থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, তো জলটা শুকিয়ে নেওয়ার পর আমি এটা অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি, গন্ধটা চলে গেছে। এবার এই সবজিগুলো একসাথে মিশিয়ে দেবো, দিয়ে আবারও ভেজে নেব। আমার ভাজা চলছে, এই মুহূর্তে আমি অ্যাড করে দিলাম কিছু মটরশুঁটি। দিয়ে মটরশুঁটিগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে, এই জিনিসগুলো সব সেদ্ধ হবে প্রপার, তারপরে বাকি মশলা আমি অ্যাড করব। এবারে এটাতে অ্যাড করব পরিমাণ মতন লবণ, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হওয়ার জন্য পরিমাণ মতন চিনি, আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম আমি তার কোনো মশলাই দিচ্ছি না, সেই ভাজা মশলাটা পুরোটা দিয়ে দিলাম। এবার এই ভাজা মশলাটার সাথে এটা একটু আরও একটু কষিয়ে নেব। তারপর এটাতে বাদাম, ধনে পাতা আর আলুটা অ্যাড করব।
একটু ভেজে নিই। এবার এটাতে অ্যাড করলাম সেদ্ধ করে রাখা একটা আলু, ম্যাশ করে দিয়ে দিলাম। দিলাম বাদাম, ভাজা বাদাম, বাড়িতে না থাকলে ভেজে নিও, বাদামটা তো দিতেই হবে ভেজিটেবিল চপে। আর এটাতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব, তাহলেই একদম রেডি হয়ে যাবে ভেজিটেবিলের পুর। ভেজিটেবিলের পুর আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আমার পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম লম্বা লম্বা করে যেমন ভেজিটেবিলের শেপ হয় আমি তেমন দিয়ে নিলাম। সবার প্রথমে আমি ময়দায় একবার কোট করব। এইভাবে আমি পুরোটাকে বানিয়ে নেব। তোমাদেরকে একটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। ময়দায় কোট করে এটা কর্নফ্লাওয়ার গোলা জল, কর্নফ্লাওয়ার গোলা জলে আমি কোট করে আমি ব্রেড ক্রামস মাখিয়ে নেব, ব্রেড ক্রামস বা বিস্কুট গুঁড়ো। তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেবো। আমি এক কোট করেই দেবো, দু কোট দেওয়ার দরকার নেই। এরমভাবে আমি সমস্ত ভেজিটেবিলগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সমস্ত ভেজিটেবিলগুলো কিন্তু আমি একদম বানিয়ে নিয়েছি। তোমাদের তো দেখালাম কিভাবে বানিয়েছি। প্রথমে ময়দা, তারপরে কর্নফ্লাওয়ার জল, তারপরে ব্রেড ক্রামস দিয়ে আমি কোট করে নিয়েছি। তো এবার আমি এগুলো আমি ভেজে নেবো। চলো, এখানে কড়াইয়ের তেল আমি গরম হতে দিয়ে দিয়েছি। দেখো তেল আমার কড়াইয়ে প্রপার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা ভেজিটেবিল ছেড়ে দেবো। তো এবার এগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নেব। হালকা হাতে এক পিঠ হওয়ার পর উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
তো দেখেই নিলে আমার ভেজিটেবিল চপ ভাজা চলছে। তো আজকে সাতই ফেব্রুয়ারি, গতানুগতিকভাবেই আজকে রোজ ডে। তো আজ আমি তোমাদেরকে রোজ ডের অনেক শুভেচ্ছা জানাই। তো রোজ ডে শুভেচ্ছা আমি জানাবো আমার বাগানের গোলাপ গাছের সাথে। তো চলো আমাদের বাগানের গোলাপ গাছটা দেখে নেবে, চলো। এই দেখো, তোমাদের আমি বলেছিলাম যে আমি মাছ আনতে গিয়ে ফুল গাছ আনবো। তো আমি এবারে মাছ আনতে গিয়ে গোলাপ ফুল গাছটাই এনেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর গোলাপ কিন্তু আমার গাছে ফুটে গেছে। এই গোলাপের সাথে আজ আমি তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি রোজ ডে।
তো দেখো আমি গোল্ডেন ব্রাউন করে সমস্ত ভেজিটেবিলগুলো ভেজে নিলাম। তো এইভাবে আমি বাকি ভেজিটেবিলগুলো দেখে ভেজে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখেই নিলে কত সহজে আমি দোকানের মতন ভেজিটেবিল চপ বানিয়ে নিলাম বাড়িতে। একবার এইভাবে বানিয়ে খেও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জানো ভালো লাগলে কি করতে হয়, like, comment, share and subscribe my channel. সাথে থেকো, পাশে থেকো।